গভীর নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। আজ ও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। গভীর নিম্নচাপের প্রভাবে বিহার ও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টির ফলে ফের জল ছাড়তে শুরু করেছে ডিভিসি। জল ছাড়ার কারণে রাজ্যের পাঁচটি জেলা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি ও বাঁকুড়ার বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আরব সাগরে অবস্থান করেছে ঘূর্ণিঝড় শক্তি, যেটি ক্রমশ শক্তি বাড়িয়ে মহারাষ্ট্র উপকূলের কাছে আছড়ে পড়ার আশঙ্কা রয়েছে। নিম্নচাপের প্রভাবে ছয় তারিখ সোমবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে কাটোয়া, বর্ধমান, নদিয়া এই সংলগ্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকেই যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমরা বর্ধমানের দিকে দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকবে। দেখুন যদি আমরা দেখি বিশেষ করে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি নদিয়ার দিকে যদি আমরা দেখি শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সকাল থেকে যদি আমরা লক্ষ্য করি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বারুইপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে বারুইপুর, জয়নগর, মজিলপুর, গোসাবা এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের হলদিয়া, তমলুক, কোলাঘাট এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং একবারে পশ্চিম দিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে মেঘলা আকাশ সঙ্গে খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি মোটামুটি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে। পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমরা লক্ষ্য করি উপকূলবর্তী জায়গাতে কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা থাকছে। বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দীঘার যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু বৃষ্টি হতে পারে। দেখুন যদি আমাদের কি দাঁতন, মোহনপুর, এগরা, জলেশ্বর, বাতাগাঁও এবং দেখুন যদি আমাদের কি মন্দারমণি, কাঁথি এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং কিছুটা উপরের দিকে যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন তিনটে জায়গা রয়েছে কৈশোরী, নয়াগ্রাম, বেলদা এখানেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকের জেলাগুলিতে যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। দেখুন বিশেষ করে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা বেশ ভালো থাকছে মেদিনীপুর, খড়গপুর, বেলি, বালিচক, পিংলা, পাঁশকুড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন এই যে কয়েকটি জায়গা রয়েছে পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল, হলদিয়া এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে যদি দেখি বৃষ্টি হতে পারে, বিশেষ করে বারুইপুর, কিয়াতলা, বিষ্ণুপুর এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শ্যামপুর, ডায়মন্ড হারবার, কুলপি, জয়নগর, মজিলপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতার দিকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে। কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কলকাতার দিকে যদি আমাদের দুপুর থেকে বিকেলের মধ্যে নিউ টাউন, কলকাতা, বজবজ, আমতা, বাগনান এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং উত্তর চব্বিশ পরগনা দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে স্বরূপনগর, বাদুড়িয়া, হাবড়া, নওরোকা এখানেও বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কাঁচরাপাড়া, চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর, দশহরা এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে খানাকুল, ঘাটাল, পাবা, আরামবাগ, আমলাগোড়া, চন্দ্রকোনা, শালবনী এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন পাশাপাশি দেখুন যদি আমাদের কি বিষ্ণুপুর, কোতুলপুর, খাতড়া, গোয়ালতোড় এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খাতড়ার দিকে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে, এই যে দেখুন কয়েকটি জায়গা রয়েছে বৃষ্টি হতে পারে। সিমলাপাল, তালডাংরা, রতনপুর, ইন্দপুর, শালদিয়া, পুঞ্চা, মানবাজার, হাতিরামপুর, খাতড়া এই সমস্ত জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিররা, পাকদা, বন্দুয়া, বড়বাজার, সিন্দ্রি, বলরামপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওপরের দিকে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে পুঞ্চা, কেন্দা, শুকলারা, পুরুলিয়া, মঙ্গলবালাপুর এবং কিছুটা বাঘমুন্ডি এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবার আমাদের দেখে নেবো বর্ধমান দিকে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। এবং পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে, বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, রানাঘাট, বগুলা, পান্ডুয়া, চাকদা, বনগাঁ এখানে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি বর্ধমানের দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে, দেখুন যদি আমাদেরকে এরকম কয়েকটি জায়গা রয়েছে মেমারি, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, গলসি, পাত্রসায়ের, খণ্ডঘোষ এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বর্ধমানে ওপরের দিকে জায়গাতে বেশ ভালো বৃষ্টি হতে পারে, বিশেষ করে কাটোয়া, বোলপুর, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, আসানসোল এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ জোয়ালো বৃষ্টি হতে পারে। বাঁকুড়ার দিকে যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে কাঁকসা, সোনামুখী, দুর্গাপুর, বড়জোড়া, বেলিয়াতোড়, গঙ্গাজল ঘাটি, শালতোড়া, ছাতনা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং পশ্চিম দিকে যদি আমাদের কি আসানসোলের দিকে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সিউড়ি, বোলপুরের দিকে খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কাটোয়ার দিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর থেকে বিকেলের মধ্যে কেতুগ্রাম, কাটোয়া, দেবগ্রাম, পাটুলি, মুরগাছা, চাবড়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং মুর্শিদাবাদে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে, বিশেষ করে আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট এই সমস্ত জায়গাতে তুলনামূলক জল বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি আমাদেরকে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে সাগরদিঘি, মুর্শিদাবাদ, বহরমপুর, খড়গ্রাম, গোরকনা এবং পাশাপাশি হরিহরপাড়া, দমকল এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এবং কিছুটা করিমপুরের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, নওয়াদা, বেলডাঙ্গার দিকে হালকা বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ওপরের দিকে জায়গা যদি দেখি বৃষ্টি হতে পারে রামপুরহাট, জঙ্গিপুর, অমরপাড়া, দুমকা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বৃষ্টি হতে পারে। তবে জঙ্গিপুরের দিকে যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি আমাদের দেখি ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারাই, নলহাটি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে চট্টগ্রাম, মহেশখালী, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সমস্ত জায়গাতে হালকা বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি ঢাকা, মেহেরপুর এখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিস্তারিত দেখে নিচ্ছি কোন কোন জায়গায় বৃষ্টির কেমন কী সম্ভাবনা। বৃষ্টি হতে পারে দেখুন যদি আমাদের কি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন এবং সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর এই সমস্ত জায়গাতে মেঘলা আকাশ সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখুন যদি আমাদের কি কিছুটা কুমিল্লা, সেনবাগ এবং ফরিদগঞ্জ এই সমস্ত জায়গাতেও একটু জোরালো বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে ঢাকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিংড়া, রাজশাহী, মেহেরপুর, পাবনা, শৈলকুপা, নগরপুর এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টি হতে পারে। এবং ওপরের দিকে যদি আমাদের কি বিশ্বম্ভরপুর, এদিকে বাগমারা, ময়মনসিংহ, মদান, সরিষাবাড়ি এই সমস্ত জায়গাতেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের দেখে নেবো উত্তরবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন যদি আমরা দুপুর থেকে বিকেলের মধ্যে দেখি মূলত দার্জিলিং এবং কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকেও খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা দক্ষিণবঙ্গে কমে গেলেও মোটামুটি খুবই হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন উপকূলবর্তী জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, বিশেষ করে দীঘা, কাঁথি, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি এবং খড়গপুর এবং দীঘা সংলগ্ন এই দাঁতন, এগরা এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। পাশাপাশি সন্ধ্যা থেকে রাতের মধ্যে বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা এই সমস্ত জায়গাতেও হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে বিশেষ করে সিউড়ির দিকে একটু জলা বৃষ্টি হতে পারে এবং নলহাটি এবং মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায় মেঘলা আকাশ সঙ্গে দু এক পশলা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। সাত তারিখ মঙ্গলবার দুপুর থেকে বিকেলের মধ্যে মোটামুটি দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হতে পারে। বিশেষ করে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা এই সমস্ত জায়গাতে একটু জল বৃষ্টি হতে পারে। পাশাপাশি পশ্চিম দিকে জলেশ্বর, দাঁতন, মোহনপুর, এগরা, বেলদা এবং গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। খড়গপুর, বালিচক এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিশেষ করে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গাতেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এবং কিছুটা দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের উপরের দিকের কাটোয়া, গুসকরা, সিউড়ি এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে মুর্শিদাবাদ, নলহাটি, রামপুরহাট, ধুলিয়ান এবং দেখুন যদি আমাদের কি এই যে দেখুন দমকল, করিমপুর, এই সমস্ত জায়গাতে খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমাদের এখানে বলছে মঙ্গলবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টির কেমন কী সম্ভাবনা। দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমাদের কি মোটামুটি উপকূলবর্তী জেলাতে মূলত বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। বিশেষ করে দেখুন যদি আমাদের কি এই দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা, হলদিয়া, দীঘা, কাঁথি এবং গোসাবা, সুন্দরবন এই সমস্ত জায়গায় খুবই হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।